সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহরবানিতেই ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে এবং যে মেসেজগুলো আপনাদেরকে দিব সে মেসেজগুলো পেয়ে আপনি কক্সবাজারে যদি আসেন তাহলে ভ্রমণের জন্য আপনাদের সুবিধা হবে। তো কক্সবাজারে তো অনেক ভ্রমণের এবং বেড়ানোর জায়গা আছে। আপনার সার্কিট হাউস, বৌদ্ধ মন্দির, তারপর হচ্ছে ইনানি বিচ, হিমছড়ি, আর এগুলো তো আমি আমার আগেও ভিডিওতে বলেছি, তো আবারও আপনাদেরকে স্মরণ করে দিলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরেকটি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে কক্সবাজার প্রাণকেন্দ্র লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্টের ভিতরে নতুন উদ্বোধন হয়েছে cox carnival. Cox carnival এটা হচ্ছে হোটেল দি কক্স টুডের ম্যানেজমেন্টের আওতাধীন এবং কক্সবাজারের ভিতরে হোটেল দি কক্স টুডের ম্যানেজমেন্টের পরিচালনায় এটা পরিচালিত হচ্ছে। তো কক্সবাজার যে কক্স কার্নিভালটা ছিল এটা প্রথমে শুরু হয়েছিল আপনার সার্কাস নামে পরিচিত যেটা আছে, সার্কাস বলি আমরা, সার্কাসের কিছু প্রাসঙ্গিক নিয়ে এবং আনুষ্ঠানিকতা নিয়ে। তো বেশ কিছুদিন এটা বন্ধ ছিল, তারপর আবার ম্যানেজমেন্ট নতুন উদ্যোগ নিয়েছে ফুড কর্নার হিসাবে এটা আবার নতুন করে উদ্বোধন করেছেন এবং পরিচালনা শুরু করেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে যে ফুড কোর্টগুলো আছে সে ফুডগুলো অত্যন্ত চমৎকার এবং যে প্রত্যেকটা ফুডের জন্য সব আলাদা আলাদা পার্ট করা আছে এবং প্রত্যেকটা কর্নার আলাদা। আপনি যদি কোনো জুস কর্নারে গিয়ে জুস খেতে চান তাও খেতে পারবেন, যদি কোনো মোমো খেতে চান তাহলে মোমো খেতে পারবেন, যদি ইন্ডিয়ান কোনো ফুড খেতে চান ইন্ডিয়ান ফুডগুলো আপনি সেই কর্নারে গিয়ে খেতে পারেন। প্রত্যেকটা কর্নার প্রত্যেকটা ফুডের জন্য আলাদা আলাদা দিয়ে আসে। আপনার যে কোনো ফুড যদি পছন্দ থাকে আপনি সেই কর্নারে গিয়ে আপনার ফুডগুলো এনজয় করতে পারবেন। আর বিশেষ করে এখানে দেখুন সম্মানিত ভিউয়ার্স, রাত্রের যে কত সুন্দর পরিবেশ, লাইটিং এবং মনোমুগ্ধকর যে পরিবেশ, এটা কক্সবাজারে নাই বললেই চলে। এটা নতুন আঙ্গিকে ওনারা সাজিয়েছেন। তো এখানে আসলে আপনাদের মন অবশ্যই ভালো হবে। কক্সবাজারে ভ্রমণ করার জন্য যারা আসেন তারা হয়তো 2 দিন, একদিন বা 3 দিনের জন্য সময় নিয়ে আসেন। কোথায় খাবেন, কোথায় বেড়ানোর জন্য যাবেন হয়তো অনেকেই জানেন না, অথবা যারা আসেন তারা সঠিক তথ্যগুলো পাচ্ছেন না। তো আমি আজকে আপনাদের কিছু নতুন তথ্য দিব, যে তথ্যগুলো আমার মনে হয় আর কোথাও পেয়েছেন কি না। তো এখানে কক্সবাজারের ভিতরে আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, বাচ্চাদের নিয়ে যদি বেড়াতে চান, এখানে কক্সবাজারে বেড়ানোর জন্য জায়গা অনেকগুলোই আছে। একটা হচ্ছে সার্কিট হাউস, একটা হচ্ছে বৌদ্ধ মন্দির, একটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা, একটা হচ্ছে আপনার ইনানি যেতে পারেন। ইনানি এখানে বিচ আছে, বিচটা অনেক সুন্দর, এখানে পাথর আছে। তো ওখানে গিয়ে আপনি সময় কাটাতে পারেন এবং বাচ্চাদের নিয়ে আপনি ওখানে যদি ঘোরার জন্য যান তাহলে যেতে পারবেন। বিশেষ করে সময় হাতে নিয়ে যেতে হবে, কারণ দিনে দিনে ফিরতে হবে। কারণ আপনি যদি সময় দেরি করে দিক থেকে রওনা দিন তাহলে আস্তে আস্তে আপনার অনেক রাত হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আবার চলে আসি cox carnival এসে। দেখুন, একদম হাইওয়ে রোডের পাশেই এই কক্স কার্নিভালটা অবস্থিত। এখানে লাবণ্য পয়েন্ট যে জায়গাটা, সেই জায়গাটা অবস্থিত আছে cox carnival. এই কক্স কার্নিভালে আপনি দেখুন এখানে কত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, এবং এখানে যারা স্টাফ আছেন সবাই তাদের হাইজেনিক মেনটেন করছেন। এখানে হাইজেনিক মেনটেন করে খাবার পরিবেশন করা হয়, খাবার কুকিং করা হয় এবং খাবার ম্যারিনেশন করা হয়। তো বিশেষ করে ওনারা হাইজেনিকের দিক থেকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন, কারণ এখানে প্রত্যেকটা জিনিসের ভিতরেই কত সুন্দর দেখুন। বাংলাদেশে মনে হয় এ ধরনের খুবই কম আছে, তো আছে কিনা আমার জানা নেই, তারপর যদি জানা থাকে কারো জানাবেন। তো এখানে যে রেস্টুরেন্টের যে সেট আপগুলো আছে অত্যন্ত চমৎকার, এবং কফি শপের যে কফিগুলো অত্যন্ত চমৎকার কফি, এবং ডিসপ্লে করা যে খাবারগুলো রাখা আছে এখানে কত সুন্দর করে হাইজেনিক মেনটেন করে খাবারগুলো রেখেছেন। তো এখানে আপনি কফি কর্নার পাবেন, জুস কর্নার পাবেন, যদি আপনারা আসেন তাহলে এনজয় করতে পারবেন। বাইরে থেকে অত্যন্ত চমৎকার দেখতে এবং ভিতরে অনেক সুন্দর। বিশেষ করে দিনে এক ধরনের দেখতে, রাত্রে আর এক ধরনের দেখতে। তো যদি আপনি না আসেন এখানে আপনাকে বলে তো বোঝানো যাবে না, তো চলে আসবেন, দেখতে পারবেন, দিনের পরিবেশটা দেখতে পারবেন এবং রাতের পরিবেশটাও দেখতে পারবেন। কারণ এখানে প্রত্যেকটা কর্নারের ভিতরে আপনার ফুডের মেনু দেওয়া আছে, মেনু রেট দেওয়া আছে, আপনি যাচাই বাছাই করে আপনি ফুড অর্ডার দিতে পারবেন এবং রেট জেনে অর্ডার দিতে পারবেন। সবাই এখানে সার্ভিস নিয়ে ব্যস্ত থাকে এবং গেস্ট যে টেক কেয়ার যে জিনিসটা, এই জিনিসটা অত্যন্ত চমৎকার ওনাদের। এখানের স্টাফদের বিহেভিয়ার এবং সার্ভিস অত্যন্ত চমৎকার, কারণ এখানে সার্ভিস দেওয়ার জন্য মানসম্মত স্টাফ আছেন, যারা পরিবেশন করে তারাও অত্যন্ত চমৎকার। তো আশা করি আপনারা আসবেন, আসলে হয়তো সরাসরি বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। তো কক্সবাজারে যেখানেই থাকেন, যে হোটেলেই থাকেন, আপনি সরাসরি এখান থেকে আপনি রিক্সা নিয়ে চলে আসতে পারবেন অথবা ইজি বাইক নিয়ে সরাসরি চলে আসতে পারবেন কক্স কার্নিভালে। কক্স কার্নিভালটা আবারও লোকেশন বলে দিচ্ছি, কক্সবাজার দীর্ঘতম সমুদ্র সৈকত যে আছে লাবণী পয়েন্ট, সেই লাবণী পয়েন্টই cox carnival. তো এখানে এসে আপনি সরাসরি রাস্তার পাশে নামবেন, রাস্তার পাশে নামিয়েই আপনি ভিতরে চলে গিয়ে দেখতে পারবেন। বিশেষ করে রাত্রে এখানে যে ফুডগুলো সার্ভিস করা হয় এবং রাত্রে যে পরিবেশ, সে পরিবেশটা আপনি উপভোগ করতে চাইলে আপনাকে রাত্রে আসতে হবে। রাত্রে সরাসরি লাইভ মিউজিক থাকে এবং বাচ্চারা নৃত্য করছে, এবং আপনাদের বাচ্চারাও যদি করতে চায় তাও করতে পারবে, অথবা আপনাদের যদি কারো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন এই ধরনের থাকে তাহলে সবাইকে নিয়ে আসবেন এগুলো উপভোগ করার জন্যে। কারণ এখানে খাবারের সাথে আপনি যে এন্টারটেনটা পাচ্ছেন এটা কক্সবাজারের নাই বললেই চলে। কারণ এখানে কক্সবাজারে যে এন্টারটেন দেওয়ার মতো কোনো পরিবেশ, কোনো সার্ভিস এ ধরনের নেই। তো এখানেই রাখলাম। তো এটা আমার পঞ্চমতম ভিডিও আপনাদের সামনে হাজির করেছি। আরও আমার প্রথম যে ভিডিওগুলো আছে, দ্বিতীয় ভিডিওগুলো আছে, তৃতীয় ভিডিওগুলো এবং চতুর্থ ভিডিওগুলো আছে, প্রত্যেকটা ভিডিওর ভিতরে নিত্য নতুন কক্সবাজারের তথ্য তুলে ধরা হয়েছে। আশা করি যদি আপনারা ওই ভিডিওগুলো দেখেন তাহলে সেই তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন এবং আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়েছে। অবশ্যই আমি আপনাদেরকে সেই মেসেজের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, রাখি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।